রূপালী ব্যাংকের SureCash অ্যাপে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটি দেখাবো। তো SureCash অ্যাপটি ইনস্টল করে নতুন অ্যাকাউন্ট খুলুন এই অপশনে যাবেন। গেলে আপনার এখানে মোবাইল নাম্বারটি চাইবে, আপনার অবশ্যই সক্রিয় মোবাইল নাম্বারটি দিতে হবে। দেওয়ার পর পরবর্তী অপশনে যাবেন। খুবই সহজ আপনার রেজিস্ট্রেশন করার জন্য, অ্যাজ ইউজুয়াল বিকাশ নগদ যেভাবে করি। তো আপনার মোবাইলে একটি ওয়ান টাইম ভেরিফিকেশন কোড যাবে, সেটা আপনার মোবাইলে অবশ্যই সিমটা থাকতে হবে। তারপর এখানে কিছু আপনার টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেটা আপনি সহমত দিয়ে নিচে এগিয়ে যেতে হবে। তারপর এখানে কয়েকটি ধাপ আছে, দেখেন আপনার জাতীয় পরিচয়পত্রের ছবি তুলতে হবে। প্রথমে জাতীয় পরিচয়পত্রের ফ্রন্টের যে পার্টটা সেটা একটা ছবি তুলতে হবে সামনের অংশের। তারপর এটা এখানে আপনি ওকে দিবেন সবুজ চিহ্নটা দিয়ে। যদি কোনো কারণে সুন্দর না আসে তাহলে লাল চিহ্নটা দিয়ে ক্রস করে নতুন করে আবার দিবেন। তারপরে ব্যাক পার্টের ছবি দিবেন, সেমভাবে ছবিটা তুলে তারপর আপনি এটা যে সবুজ চিহ্নটা ওকে আছে এটাতে ক্লিক করবেন। দিলে আপনার তথ্যগুলো দেখাবে, আপনি দেখে নেবেন। যদি তথ্যগুলো সঠিক থাকে পরবর্তী অপশনে যাবেন। যাওয়ার পর এখানে আপনার যে কাস্টমারের লিঙ্গ দিতে হবে, নমিনির তথ্য দিতে হবে। আপনার নমিনি আপনি যে কাউকে দিতে পারেন, তার নাম, তার ভোটার আইডি নাম্বার এবং তার ঠিকানা দিবেন। দেওয়ার পর আপনার একটা ছবি তুলতে হবে, সেলফি। তো আপনি ক্যামেরা অটোমেটিক ওপেন হয়ে যাবে, সেখান থেকে আপনি জাস্ট আপনার একটা সেলফি তুলে নেবেন। নেওয়ার পর আপনার একটা পিন নাম্বার তৈরি করতে বলবে। জাস্ট ইজিলি আপনি চার সংখ্যা একটি পিন নাম্বার তৈরি করবেন। তৈরি করলে আপনার কি তথ্যগুলো এতক্ষণ যা দিয়েছেন সবগুলো এখানে একবার দেখাবে। আপনি সম্পূর্ণ তথ্যটা একবার দেখে নেবেন যে আপনার সম্পূর্ণ তথ্যটা ঠিক আছে কিনা, যেগুলো স্ক্যান করেছেন NID অনুযায়ী। তো তারপরে আপনি সাবমিট করলে এখানে দেখে রেজিস্ট্রেশন স্ট্যাটাস আপনার চব্বিশ ঘন্টার মধ্যে বলে যে আপনার এটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে। বা দেখেন সাথে সাথেই আমার মোবাইলে একটি মেসেজ চলে এসেছে যে সাথে সাথেই এই অ্যাকাউন্টটা সাকসেসফুলি হয়ে গিয়েছে। তো আপনি যে পিন নাম্বারটা দিয়েছিলাম সেই পিন নাম্বারটা এখানে দিতে হবে। প্রথমে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। মোবাইল নাম্বারটার সাথে আপনার অ্যাকাউন্টের জন্য একটা নতুন সংখ্যা দিবে। সাপোজ মোবাইল নাম্বারটা এগারো সংখ্যার, আপনাকে একটা সংখ্যা দিবে শূন্য এক দুই তিন। সো আপনি মোবাইল নাম্বারের পরে সেই নাম্বারটা যুক্ত করে আপনার পিন নাম্বারটি দিয়ে লগ ইন অপশানে ক্লিক করলে সাথে সাথেই আপনার SureCash অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে তাৎক্ষণিকভাবে।